আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে জুয়া বা লটারি খেলা জিতার রাজমোহিনী তাবিজ, জুয়া বা লটারি খেলা রাজমোহিনী যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই তাবিজটি খুব পরীক্ষিত, অরিজিনাল, পাওয়ারফুল একটি তাবিজ। এই তাবিজের মাধ্যমে যদি আপনি চান, তাহলে জুয়া বা লটারি খেলা জিততে পারবেন। এটা একটা রাজমোহিনী মগা তাবিজ, যেটা কুফরি তাবিজ বলা হয়। এই তাবিজের মাধ্যমে মা মোহিনীর সুনজর পুরো আছে। যখন মা মোহিনীর সুনজর আপনার কাছে থাকবে, আপনি জুয়া খেলান বা লটারি খেলান, আপনি কিন্তু জিততে পারবেন। আপনারা যারা জুয়া খেলাইয়া একবারে ধ্বংস হয়ে গেছেন বা লটারি খেলায় একবারে ধ্বংস হয়ে গেছেন, এখন আপনার দেওয়ালের লগে পিঠ ঠেকে গেছে, দেওয়ালের লগে আপনার পিঠ ঠেকে গেছে, আপনি কি করবেন? কি করলে আপনি জুয়া খেলা বা লটারি খেলাইয়া লাখ লাখ কোটি কোটি টাকা কামাইয়া নিতে পারেন? কারণ জুয়া বা লটারি খেলা এটা একটা নেশা, আর এই খেলাটা সবাই খেলতে চায়, কিন্তু আসলে যখন আপনি জুয়া বা লটারি খেলাইতে চান, কিন্তু টাকা কামানোর জন্য বা টাকা আসার জন্য আশা ভরসা করে যান, কিন্তু আপনার আশাটি পূর্ণ হচ্ছে না। আপনি শুধু টাকাই যাচ্ছে, কিন্তু আপনার আশা, যে কাজের জন্য যান, কাজটি সম্পূর্ণ পুরোপুরি হচ্ছে না। খুব হতাশা বা টেনশনে পড়ে যান। আমি মনে করি যে আল্লাহ রাসূলের রহমতে ইনশাআল্লাহ আমার এই তাবিজের মাধ্যমে আপনি যে কোনো জুয়া বা যে কোনো লটারি খেলা জিততে পারবেন। তো জুয়া খেলার জন্য যে তাবিজটি আপনারা দেখতে আছেন, এই তাবিজটি সুন্দর করে যে কোনো কালো কালি দিয়ে লেখলেও হবে বা লাল কলম দিয়ে লেখলেও হবে, যে কোনো কালির দ্বারা তাবিজটি লেখিয়া আপনার সাথে রাখবেন। আর আপনি যে জুয়া খেলান, ওই জুয়া খেলার নাম, আপনার নাম, পিতার নাম ওই তাবিজের মধ্যে মা মোহিনীর যেখানে সুনজর ওইখানে লিখে দিবেন। দিয়ে এটা আপনি মাজা বা গলায় বা হাতে যে কোনো এক জায়গায় ধারণ করে আপনি জুয়া বা লটারি খেলাইতে যাবেন, ইয়া জুয়া খেলাইতে যাবেন, সাথে সাথে আপনি জুয়া খেলায় জিতবেন। আর যারা লটারি খেলাইতে চান, তারা এই তাবিজটি লেখিয়া আপনার লটারির সংখ্যা বসাইয়া, আপনার নাম, পিতার নাম বসাইয়া বালিশের হিতানের তলে রাখিয়া ঘুম যাবেন। স্বপ্নে একজন মক্কেল এসে, মা মোহিনী এসে আপনাকে যে সংখ্যা কইব, ওই সংখ্যা ধরবেন, সাথে সাথে জিতবেন। না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে যোগাযোগ করেন। ভালো থাকবেন।